লন্ডন প্রকৃতিতে ভরপুর। টেমস নদী এই শহরের বুক চিরে বয়ে চলেছে। চারপাশে আছে Hyde Park, Regent's Park, Richmond পার্কের মতো সবুজ বনানী। এর মধ্যে রিচমন্ড পার্কে এখনো হরিণেরা অবাধে ঘুরে বেড়ায়। লন্ডনের নদীতে পাওয়া যায় নানা মাছ, আর লন্ডনের আকাশে ওড়ে অসংখ্য প্রজাতির পাখি। লন্ডনের নগর জীবনের ভেতর আছে ছোট ছোট প্রাণীর রাজত্ব। কাঠবিড়ালি, শেয়াল, হেজহগ ও বিভিন্ন প্রজাতির পাখি, এই যেমন রবিন আর কাক, সবাই এই শহরের অংশ। আর লন্ডনের চিড়িয়াখানা তো সারা পৃথিবীর প্রাণী দেখার এক অসাধারণ জায়গা। লন্ডন হলো ভ্রমণ পিপাসুদের স্বর্গ। Big Ben, London Eye, Tower Bridge, British Museum, Buckingham Palace, Westminster Abbey, প্রতিটি স্থান যেন ইতিহাসের দলিল। আরও আছে টেমস নদীর ধারে হাঁটার আনন্দ। শপিং প্রেমীদের জন্য রয়েছে অক্সফোর্ড স্ট্রিট, আর নাট্যপ্রেমীদের জন্য রয়েছে ওয়েস্ট এন্ড থিয়েটার। কেউ বলে লন্ডনের আত্মা লুকিয়ে আছে টেমস নদীতে, কেউ বলে।